নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত Dharma vachan bangla ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে জিনিস পরিষ্কার করে দিতে চাই যে এই ভিডিওটি উদ্দেশ্য কোনোরকম ঘৃণা বা হিংসা ছড়ানো নয়। এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্যই হল সকল হিন্দু ভাই বোনেদের হিন্দু ধর্ম সম্পর্কে জাগ্রত করা। কারণ এটা অনেক সময় হয় যে যখন আমাদের হিন্দুদের অনেক সময় হিন্দু ধর্ম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে বসা হয় এবং আমরা সেই প্রশ্নের উত্তর দিতে পারি না, যার ফলে প্রশ্ন করা ব্যক্তির সামনে নিজেকে ছোট হতে হয়। এরকমই ঘটনা আজ আমি তুলে ধরব, যেখানে এক মুসলিম মহিলার সাধুর সামনে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে একটি বড় মন্তব্য করেন এবং তিনি বলেন যে শ্রীকৃষ্ণ যদি ভগবানই হতো তাহলে তিনি ১৬১০৮ জন স্ত্রীকে বিয়ে কেন করবে? কোন ভগবান এরকমটা করতে পারে না। বন্ধুরা, এরকম প্রশ্নের মুখে আমাদের অনেকবারই পড়তে হয়, যেখানে আমাদের হিন্দু ধর্ম সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে বলা হয়। এরকম অনেকবারই হয় যে যখন শ্রীকৃষ্ণের চরিত্র নিয়ে হিন্দুরা হিন্দুদেরকে প্রশ্ন করে বসে, বাকি ধর্ম তো বাদই দিলাম। হিন্দু ধর্মের অনেকেই এটা বলে যে শ্রীকৃষ্ণ কিভাবে ১৬১০৮ জন স্ত্রীকে বিয়ে করতে পারে। কৃষ্ণ করলে লীলা, আমরা করলে আমাদের চরিত্রহীন বলা হয়। তো সেই সাধুই মেয়েটির প্রশ্নের উত্তরে কি বলল এবং আসল সত্য কি সেটা এই ভিডিওতে তুলে ধরতে চলেছি। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন নোটিফিকেশন পেতে, এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। বন্ধুর এই কাহিনীটি কিছু বছর আগে কয়েকজন বন্ধুরা মিলে কলেজ থেকে ঘুরতে যাওয়ার প্ল্যান বানায় এবং তারা কোনো পাহাড়ি অঞ্চলে ঘুরতে যায়। এদের মধ্যে একজন মুসলিম মেয়ে ছিল। এই মেয়েটি এমনিতে খুবই ভালো ছিল, কিন্তু তার হিন্দু ধর্মের দেবদেবীদের উপরে কোনো বিশ্বাস ছিল না। গ্রুপের বাকি হিন্দু বন্ধুরা যদি কেউ কখনো শ্রীকৃষ্ণের নামে বলত, তখন সে বলে উঠত যে কৃষ্ণ যদি ভগবানই হয় তাহলে সে কিভাবে ১৬১০৮ জন স্ত্রীকে বিয়ে করতে পারে, কোন ভগবান এরকমটা করে? গ্রুপে কেউই এই প্রশ্নের উত্তর দিতে পারত না বলে চুপ করে যেত। এরকমই পাহাড়ি অঞ্চলে ঘুরতে ঘুরতে পাহাড়ের পাশে এক সাধুকে দেখতে পায় তারা। সাধুকে দেখা মাত্রই তারা প্রণাম করতে যায় এবং মুসলিম মেয়েটি দূরে দাঁড়িয়ে এসব কিছু দেখতে থাকে। তারপর মেয়েটি ভাবে যে এতে একজন সাধু সবাই প্রণাম করছে দেখে একই প্রশ্নে সাধুকে জিজ্ঞাসা করেন সে উত্তর দিতে পারে কিনা। তখন মেয়েটি সেই একই প্রশ্ন সাধুকে করে বসে যে শ্রীকৃষ্ণ যদি স্বয়ং ভগবানই হয় তাহলে ১৬১০৮ জন স্ত্রীকে বিয়ে কেন করেছে? এই প্রশ্নটি শুনে শুধু একটু হাসে এবং তারপরে বলে যে মা, সেই সময় একজন নরকাসুর নামে অসুর ছিল যে ১৬,০০০ জন রাজকন্যাকে আটক করে যৌনদাসী রেখে দেন। নরকাসুর তাঁদের বলি দিয়ে অমর হওয়ার পরিকল্পনা করেছিলেন। শ্রীকৃষ্ণের কাছে সেই খবর পৌঁছাতে তিনি নরকাসুরকে বধ করে তাদেরকে উদ্ধার করে বাড়ি পাঠিয়ে দেন। কিন্তু সেই রাজকন্যাদের পরিবার ও সমাজ তাদের গ্রহণ করেননি। সেই সময় সমাজ অবস্থা এমনই ছিল, সমাজের অপমান ও লজ্জার ভয়ে কেউ সেই মেয়েদেরকে আপন করে নেননি। তখন তারা প্রত্যেকেই ভগবান শ্রীকৃষ্ণের কাছে যায় এবং তার শরণাপন্ন হয় এবং তারা ভগবান শ্রীকৃষ্ণকে বলেন তিনি যেন তাদেরকে স্ত্রীর মর্যাদা দিয়ে বিবাহ করেন এবং তার কাছে রাখেন। তা না হলে তাদের আর যাওয়ার কোনো জায়গা নেই এবং তারা আত্মহত্যা করবে। তাই সেই সকল নারীদের সম্মান রক্ষার্থে ও সামাজিক স্বীকৃতি দিতে ভগবান কৃষ্ণ তাদের প্রত্যেককে বিয়ে করেন। পুরাণ অনুযায়ী শ্রীকৃষ্ণের পত্নী সংখ্যা আসলে ৮ এবং তাদের মধ্যে প্রধান হলেন রুক্মিণী। এরা প্রত্যেকেই বিভিন্ন পরিস্থিতিতে ভগবান শ্রীকৃষ্ণকে স্বামীরূপে পেতে চায়। ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে সম্মান দিয়ে নিজের স্ত্রী রূপে রাখেন। তিনি প্রত্যেকের জন্য আলাদা আলাদা কক্ষে নির্মাণ করেন এবং প্রত্যেকের সমান সম্মান ও ভালোবাসা দেন। এরকমই ছিল ভগবান শ্রীকৃষ্ণের মহান চরিত্র এবং তিনি ছিলেন কারও সখা, কারও বন্ধু, কারও গুরু, কারও স্বামী। শ্রীভগবানকে যে রূপে চায় শ্রীভগবান তাকে সেই রূপেই ধরা দেন। এজন্য তিনি সর্বশক্তিমান ভগবান, যিনি মানব শরীর ধারণ করে নেমে এসেছিলেন জগৎ উদ্ধারের জন্য। এই কথা শোনার পরে সেই মেয়েটি এতটাই ভাবিত হয়ে যায় যে তার চোখ থেকে জল ঝরে আসে। মেয়েটি অবাক হয়ে যায়। শ্রীকৃষ্ণের নারীর প্রতি অসম্মান দেখে এরকমটা কোনো সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। প্রত্যেকটি স্ত্রীকে যোগ্য সম্মান দিয়ে তাঁদের রক্ষা করা, এটা ভগবানই করতে পারেন। সেদিনের পর থেকে তার মনে আর কোন দ্বিধা নেই, কোনো সংশয় প্রশ্ন নেই।